আলমগীর হোসেন নিলয় বাংলাদেশি একজন মডেল ও অভিনেতা। জন্ম বিশ আগস্ট উনিশশো চুরাশি, বর্তমান বয়স চল্লিশ বছর। জন্মস্থান ঢাকা। আলমগীর হোসেন নিলয় পিতার নাম আওলাদ হোসেন, মাতার নাম আসমা হোসেন। দুই হাজার নয় সালে আলমগীর হোসেন নিলয় B F D C market access group ও এনটিভি আয়োজিত fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হন। আলমগীর হোসেন নিলয় সাত জানুয়ারি দুই হাজার ষোলো সালে মডেল এবং অভিনেত্রী আনিকা কবির শখকে বিয়ে করেছিলেন, কিন্তু দুই হাজার সতেরো সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। তারপর সাত জুলাই দুই হাজার একুশ সালে আলমগীর হোসেন নিলয় তাসনুবা তাবাসসুম রিদিকে বিয়ে করেন। নিলয় আলমগীর দুই হাজার নয় সালে fair and lovely super hero super heroine প্রতিযোগিতায় বিজয়ী হওয়ার পর চলচ্চিত্র ও টিভি মিডিয়াতে তার যাত্রা শুরু হয়। মাসুদ কায়নাত পরিচালিত বেইলি রোড চলচ্চিত্রে অভিনয়ের মাধ্যমে নিলয় আলমগীর চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন। আশা করি অবশ্যই বুঝতে পেরেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।